হ্যালো বন্ধুরা, নতুন দিনে নতুন সকাল। আজ একটা শুভ দিন। তোমরা সবাই জানো যে আমাদের রথযাত্রা, রথযাত্রা হচ্ছে সবথেকে পুরনো এক আমাদের পুজো, এবং যেটা আমরা ছোটোবেলা থেকে এই রথ টেনেছি, ছোটোবেলা থেকে এই রথের সঙ্গে আমাদের বিভিন্ন সব মানে বিভিন্ন আমাদের মানুষের বিভিন্ন টাইপের স্মৃতি হয়তো জড়ানো আছে। আমার তো প্রচুর স্মৃতি আছে এই রথের দিন কি মজা করতাম। তোমরা কারা কারা করেছো সেটাও একটু কমেন্ট করে জানিও। খুব মজা হতো রথের দিন, মানে আগে থাকতে রথ ঝুলন, এগুলো মানে এগুলো স্মৃতির কোটায় আমাদের রয়েই যাবে। তো এই এত সুন্দর আমাদের একটা ফেস্টিভ্যাল, সেই ছোটোবেলায় রথ টানা, হ্যাঁ, তারপরে সেই রথ নিয়ে নিয়ে সবার কাছে যাওয়া, হ্যাঁ, সব বাড়ি বাড়ি যাওয়া, রাস্তা দিয়ে রথ টানা, তারপরে সেই পেয়ারা কেটে দেওয়া, আম কেটে দেওয়া, তার সাথে ছিল হচ্ছে বাতাসা, আর কি এক টাকা দু টাকা দেবে, ভীষণ খুশি হতাম। হ্যাঁ, সেই রথের ওই পয়সাটা জমাতাম, জমিয়ে সেই উল্টো রথে আবার রথ বার করতাম, রথ বার করে আবার কেউ কেউ পয়সা দিত, হ্যাঁ, ওটার সাথে সেই সব কিছু আমরা কিনতাম। দাঁড়াও, একটা ই যাচ্ছে, অ্যাম্বুলেন্স যাচ্ছে রাস্তা দিয়ে, আর আমার বাড়ির সামনে তো রাস্তা। বাবা সুস্থ হয়ে বাড়ি ফিরুক। আমি সব সময় অ্যাম্বুলেন্স গেলে এটাই কামনা করি যে যেই যাক না কেন সুস্থ হয়ে বাড়ি ফিরুক। খুব এ লাগে ওই অ্যাম্বুলেন্সের আওয়াজটা না, আমি নিতে পারি না একেবারে। যাই হোক, যেটা বলছিলাম যে এটাই হচ্ছে কথা, যে কি সুন্দরভাবে আমরা রথ টানতাম, তারপরে পয়সা জোগাড় করে রাখতাম, সেই পয়সাটা আবার মানে উল্টো রথে আবার বেরোবো, আবার পয়সা দেবে সবাই, হ্যাঁ, ওই পয়সা দিয়ে এখন আমি কি। চলো সঙ্গে থাকো। আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে, হ্যাঁ আমি বললাম বোধহয় ফেস্টিভ্যাল বোধহয় আমাদের সবথেকে বড় ফেস্টিভ্যাল, মানে আমাদের ন্যাশনাল ফেস্টিভ্যাল কিন্তু রথযাত্রা। কারণ রথযাত্রা হচ্ছে অনেক অনেক দীর্ঘ পুরনো ফেস্টিভ্যাল, হ্যাঁ, আর আমাদের ন্যাশনাল রথযাত্রাই হচ্ছে ফেস্টিভ্যাল। সুতরাং এই ফেস্টিভ্যালে সবাই সবাই খুব আনন্দ করো, সবাই মজা করো, সবাই আমাদের আমরা সবাই একত্র একত্র হয়ে সবাই সবার জায়গায় মজা করো, আনন্দ করো, ঠিক আছে? আগামী দিনে আমি অবশ্যই, তোমরাও ভিডিও দেবে, আমি অবশ্যই দেখবো তোমাদের ভিডিও। চলো, আমি স্নান করে এসেছি, মানে মাথা টাথা দেখে বুঝতে পারছো ফুল তুলতে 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 স্নান টান করে এসেছি। এবার সব গুছোবো, সব কিছু করবো। হ্যাঁ, আর একটা জিনিসও তোমাদেরকে চেষ্টা করব শেয়ার করার, এখনই বলবো না। আমি একটা জিনিস কিনেছি, সবাই জানো বিপত্তারিণী পুজো কালকে শুরু হচ্ছে, সেই কারণেই নিয়ে এসেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? সঙ্গে থাকো।
রথযাত্রায় আমাকে একটু বেরোতে হলো, আর একটু কাজে কাজ ছিল সে কারণে বেরোতে হলো। তা বেরোতে বেরোতে কলকাতার রাস্তায় একটু মনে হলো তোমাদের সঙ্গে একটুখানি ভিডিও শেয়ার করি। আর তোমরা কিন্তু আগামী দিনের, আজকের তো ভিডিও দেখবেই রথযাত্রার, আর আগামী দিনের ভিডিওটা আমি একসাথে করে দেবো, তোমরা দেখবে। চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। এই রথ আমাদের দুখানা রথ।
আচ্ছা সবাই একসঙ্গে দাঁড়াচ্ছে যেমন দাঁড়াও। এই দাঁড়া মাংকো মা, যাও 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 যাও। আন্টি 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 চলুন সবাই, চলুন, আসুন আসুন।
নে নে রিক্তা ফটো তুলছে, আমি ভিডিও করছি, তুমি ফটো তুলতে পারছো না?
দাঁড়া, এদি লাইনে যা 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 যা।
সবাই ফটো তোলায় ব্যস্ত।
মাংকু মাংকু
ওই যে সব রথ সেজে উঠেছে। আমি তোমাকে বলে তোমাদের বলেছিলাম বিকেলবেলা ই হবে আমাদের রথের।
আপু চলে আসো বাবা, ফটো তুলে নিয়ে আসো আমার সোনা আসো।
দেখো আমাদের রথ কেমন লাগছে।
মনে হচ্ছে কেউ পজিশন ছাড়বেই না,
না সে সব সব
পজিশন তাও আমরা একটু সামনে গিয়ে কি দেখছি তো, তাই এদিকে ইরাদা তো এটাই।
সবাই পজিশন ছাড়ো, পজিশনে
এবার চলো, যা যা সিঙ্গেল তোলার ইচ্ছে সবাই তোলো।
এই দাঁড়া দাঁড়া, সবাই একসঙ্গে তুলে নি না, ওই যে সময় আসছে না,
সবাই সিঙ্গেল তুলে দিচ্ছি, কারো মনে দুঃখ দেবো না। গ্রুপ তুলে দিলাম তো। ও হ্যাঁ, চলো চলো, প্রণাম মোডে থাকো, প্রণাম মোডে থাকো। আন্টি এবার আন্টি আপনি না সবাই লাইনে
সবার ভিডিও হচ্ছে, দেখি সবার ভিডিও হচ্ছে, সবার ভিডিও হচ্ছে। বল তুই হাস,
আমাদের ওটাই তো, ওইটাই আমাদের আছে বলো।
কে কে আছে আমি সবার তুলে রাখছি, কেউ বলতে পারবে না কে এই নেই, কেউ বলতে পারবে না নেই। এই তুমি পেছনে কেন?
ভিডিও ক্যামেরা লাইট একসাথে সব হয়ে গেছে, হয়ে গেছে তো। এইটা আমরা
এই বৃষ্টি কমলো না তো? হ্যাঁ কি বলু, রথের দিনটা ভালোই হলো, সুন্দর করে রথ সাজানো হলো।
এই তুই দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে আয়, নিকির পাশে আয়।
পুরো হাঁপিয়ে গেছি তো।
জয় জগন্নাথ। চলো চলো সবাই, এই ধরি,
পড়ে যাচ্ছে দেখো,
এই গান কর। এ কি?
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম
জগন্নাথ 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 জগন্নাথ।
কি কি জগন্নাথ জগন্নাথ এ জগন্নাথ জগন্নাথ।
কি পড়ে গেছে?
আর জায়গাটা
চলো, জয় জগন্নাথ। এই দেখো রাস্তা দিয়ে প্রচন্ড ভিড়, এটা উঁচু করো,
হ্যাঁ, এখন এটা পুরো উঠেই গেছে।
মাঝখানে পা উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো। এই গাড়িটা বেরিয়ে যাক।
এই রাস্তায় চালানো যাবে না। প্রভু বলছে আমাকে কোলে নিয়ে, আমি আর পারছি না। হ্যাঁ, এই রাস্তাটা এমনই, এই রাস্তাটা কোলেই যাবে ও।
হ্যাঁ কোলেই যাবে। তাহলে ধরেছিস? কোলে নিতে পারবি? ভিডিও করছি কিন্তু, ছেড়ে দিচ্ছি কিন্তু।
চলো।
চলো প্রভু এখন, জগন্নাথ প্রভু এখন কোলে। অনেকক্ষণ এই করেছে, হাঁপিয়ে গেছে বেচারা। আমাদের সব পুরো ভিডিও চলে আসছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই রিক্সা দাঁড়া, এদিকে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, আওয়াজটা দাও।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হাঁপিয়ে গেছে না নিতে নিতে। জয় জগন্নাথ। জগন্নাথ ঘুরে চলে আসছে সব জায়গা থেকে। এই যাচ্ছ কেন গো? এই ওখানে কেন? মাঝখানে। এই বাবু মাঝখানে নিয়ে এসো।
এখানে দাও, কোথায়? চলো, কি হচ্ছে অসুবিধা কি হচ্ছে? চলো আরেকজন ঢুকবে, দাঁড়াও বাবা, হবে না, ওইটা উপর থেকে করতে হবে, আর একটু এগিয়ে নিয়ে এসো। এবার আগে একটুখানি তোলো, আগে একটুখানি সবাই মিলে তোলো। হ্যাঁ, আস্তে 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 আস্তে, চলো চলো। বাবা কি গরম। তোমাদেরকে বলেছিলাম না, তো দেখো তোমরা, দেখো আমি নিয়ে এসেছি মাকে, কারণ তার আগে মা বসতেন এরকমভাবে, এই ফটো ছিল, তো আমার অনেক দিনের শখ ছিল, তো নিয়ে এসেছি। এখন শোধন করব, তারপরে মাকে বসাবো। আজকে তো বিপত্তারিণী পুজো, তোমরা রথের ভিডিও, আমার মাকে বসানো সব কিছু একসাথে পেয়ে যাবে। ঠিক আছে, সঙ্গে থাকো, আমি বসাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সাজিয়েছি কি সুন্দরভাবে, দেখেছো তো কি সুন্দর লাগছে মাকে। এই দেখো আমার বজরংবলী, লোকনাথ বাবা, শ্রীরামকৃষ্ণ, এই দেখো আমার গনুষা, আমার জগন্নাথ বলরাম, হ্যাঁ যে আমার মহালক্ষ্মী, শিব পার্বতী, বড় মা, তারপরে এখানে আমার গুরুদেব শ্রী রাম ঠাকুর, তারপরে আছে মা শিবানী, এটা হচ্ছে মা বগলা, তারপরে হচ্ছে এই যে মা বসেছে, মাকে কেমন সাজিয়েছি তোমরা বলো ভালো। আমার অনেক আজকে অনেক দিনের শখ ছিল জানো তো, যে আমি বসাবো। একটা অদ্ভুত মানে ব্যাপার যে মা এরম ভাবে আসবে আমি ভাবিনি। যাই হোক, খুব মানে আমি অ্যাকচুয়ালি কি জানো তো তোমাদেরকে বলছি, আমার তো তোমাদেরকে এর আগে দেখালাম তোমাদেরকে, এই যে দেখো মায়ের এই ফটোটা, এই ফটোটা আমি বুঝতে পারিনি, আমি কিনেছিলাম যখন না কাগজের মধ্যে, মানে কাগজ দিয়ে মোড়া ছিল, বুঝতে পেরেছো? এবার আমি ভেবেছি ল্যামিনেশন করা আছে, এবার বাড়িতে নিয়ে এসে দেখি পুরো মানে ওপরটা পুরো কাগজ। এবার যাই হোক ঠাকুর মুছতে গেলে, স্নান করাতে গেলে তখন তো বুঝতে পারিনি পুরো, মানে তোমাদেরকে কি বলবো, দেখো দেখাচ্ছি তোমাদের আরেকবার। এই যে তোমরা খেয়াল করো, এই যে এখান থেকে পুরো মায়ের মুখের এইটা উড়ে গেছে, মানে ছিঁড়ে গেছে কাগজটা। তো এত মন খারাপ হয়ে গেছে। তো আমি সেদিনকে একটা কাজে গেছিলাম, তো সেখান থেকে যাওয়ার পথে আমি বললাম যে তাহলে একটা ফটো কিনে নিয়ে যাই, মায়ের ফটোটা এরকম অবস্থা নিয়ে যাই। তারপরে কিনতে কিনতে দেখলাম ওই ফটোর দিকেই আমি গেলাম না, আমার শুধু এই যেই মানে চোখটা পড়েছে, আমি শুধু বলছি কি দুটো দোকান আমি মানে দেখছি ঘুরে ঘুরে, আমার যেন এই মাকে একেই ভালো লাগছে, মনে হচ্ছে একেই নিয়ে যাই, একেই নিয়ে যাই, মানে এতই হচ্ছে। আমি বললাম আমার কাছে ছিল না, আমার কাছে পুরো টাকা ছিল না। আমি তারপরে কি করলাম, আমার কাছে হাজার টাকার মতন ছিল, আর কর্তামশাইকে বললাম যে তুমি আমাকে একটু দাও তো টাকা, আমি নিয়েই নিই বলে আমি নিয়ে নিয়েছি। আমি বললাম যে যাই হোক না কেন আমি নিয়ে যাব। তাই মাকে নিয়ে আসলাম। আজকের সুন্দর ইসেতে আমি বসালাম মাকে, শোধন করে সব কিছু যা যা ইয়ে করে, আমি নিজের হাতেই পুজো করি বলে আমি নিজের মতন করে মাকেই বসালাম। হ্যাঁ, তোমরা বলো কেমন হয়েছে, ঠিক আছে? মনটা আমার ভরে গেছে, সত্যি বলছি, আমার মন ভরে গেছে মাকে করে। চলো আমার পুজো হয়ে গেছে। এত মানে মনটা এত ভরে গেছে না তোমাদেরকে কি বলবো। হ্যাঁ, ওয়েদারটা খুব ইয়ে গেছে। এই যে আমার তো জানোই তোমরা ঠাকুরঘর ছাদের এসেতে, তো আমি ভাবলাম ভিডিওটা শেষ করব, তাহলে শেষ করেই যাই, পুজো হয়ে গেছে যখন। তো প্রত্যেক দিনের মতনই বলি, তোমরা দেখতে পাচ্ছ তো। সবাই ভালো থেকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, আরেকটা কথা বলছি, এরপরে আমি চেষ্টা করব তোমাদেরকে টাইম, যেই যেই টাইমে ভিডিও দেওয়ার সেই টাইমে ভিডিও দেবো। যে কটা দিন আমি বেছে নিয়েছিলাম চেষ্টা করব। আর বিভিন্ন টাইপের ভিডিও আসবে। প্রত্যেকের সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আমার আমার চ্যানেলে তো সব বিভিন্ন টাইপের ভিডিও তোমরা দেখতেই পাও। আগামী দিনে আমি চেষ্টা করবো ভালো ভালো ভিডিও দেওয়ার। হ্যাঁ, আরেকটা কথা বলছি, এরপরে আমি এই যে দেখছো বর্ষায়, আমি বর্ষার এর পরের ভিডিওটা খুব ভালো আসছে। মানে বর্ষাকালে আমি তো সারা বছর মোটামুটিভাবে তোমার সর্ষের সার দিই, মানে ওই সর্ষের খোল যেটা সেটা ভিজিয়ে সার দিই। তো বর্ষাকালে আমার আমি কি সার দিই সেটা তোমাদেরকে দেখাবো। আর আমার গাছগুলো দেখো, আমার প্রত্যেকটা গাছে ফুল ফুল আসে। এখন সুন্দর ভিডিও তোমরা পাবে আগামী দিন আশা করছি। হ্যাঁ, প্রত্যেকে ভালো থেকো, ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম, আমার বন্ধুদের অনেক শুভকামনা জানিয়ে ভিডিওটা শেষ করছি। ভালো থেকো, টাটা।